দেখ, তুই একবার খাওয়াবি, আমি একবার খাওয়াবো, ঠিক আছে? তুই যদি চা খাওয়াস, আমি তাহলে সিঙ্গারা খাওয়াবো, ঠিক আছে? এবার কে আগে খাওয়াবি বল? আগে তুই খাওয়া। তুই যদি চা খাওয়াস, আমি তাহলে সিঙ্গারা খাওয়াবো, ঠিক আছে? আগে তুই খা, তুই খা। না না, আগে তুই খাওয়া, তারপর আমি তোকে খাওয়াবো। আরে না রে, আগে চা খেতে হয়, তারপর সিঙ্গারা খেতে হয়, ঠিক আছে? আগে তুই চাটা খাওয়া, চাটা খাওয়া হয়ে গেলে তারপর আমি তোকে সিঙ্গারা খাওয়াবো, বুঝলি? আগে তুই খাওয়া। না না, আগে তুই খা, আগে তুই খা। আরে দাঁড়া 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 দাঁড়া, পকেটে খুচরো পয়সা আছে কি দেখি, দাঁড়া। হ্যাঁ, 2 টাকা আছে, ঠিক আছে, 2 টাকা খুচরো আছে। হেড দেল করবো, যার করবে সে আগে খাওয়াবে, ঠিক আছে? তোর কি বল? আমার হেড, আমার হেড, হেড, তাই তো? ঠিক আছে, আমার তাহলে তেল, ঠিক আছে, হেড দেল করছি, যার পড়বে সে খাওয়াবে। হেড পড়েছে, হেড, এই দেখ, দেখে নে, দেখে নে, হেড পড়েছে। ঠিক আছে, আগে তুই চাটা খাওয়া, ঠিক আছে? তারপর আমি সিঙ্গারাটা খাওয়াবো। আগে খাওয়া তুই, হেড পড়েছে, তোকে খাওয়াতেই হবে। ঠিক আছে, আমার যেগুলো হেড পড়েছে, আমি তাহলে চাটা খাওয়াচ্ছি, ঠিক আছে? কাকা, একটা চা দাও তো। দুটো, দুটো, দুটো চা দাও, দুটো, দুটো চা, তাই তো? ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমি চাটা দিচ্ছি, দাঁড়াও। এ নাও, চাটা নাও। কই দাও, কই দাও। এনে তুই খা। কই দে, কই দে, কই দে। চাটা খাই না, ওকে সিঙ্গারা খাওয়াবো? সিঙ্গারা আমি খাওয়াতে পারবো না। চাটা খালি খেয়ে আর কেটে পড়বো। চা তো আমি খাইয়ে দিলুম, এবার তোর পালা, তুই এবার সিঙ্গারাটা খাওয়া আমাকে। আরে সিঙ্গারা খাবো নি রে। আরে তুই খাবি নি তো কি হয়েছে, আমাকে খাওয়া। আরে তোকে বলছি শোন, এই সিঙ্গারা খাইনি, চা খাওয়ার পর সিঙ্গারা খেলে গ্যাস হয়ে যাবে, বুঝলি তো? চ চ চ, বাড়ি চলে চ, বুঝলি তো? সিঙ্গারা খাইনি রে, সিঙ্গারা খেলে না পেটে গ্যাস হয়ে যাবে, বুঝলি তো? খাইনি বলছি শোন, খাইনি, চ চ, বাড়ি চ, বাড়ি চ। আরে গ্যাস হলে আমার হবে, তোর কি? আরে খাইনি রে সিঙ্গারা, সিঙ্গারা খেলে নয় পেটে গ্যাস হবে, বলছি শোন, চলে চলে চলে, বাড়ি চলে, বাড়ি চলে, বাড়ি চলে। তুই শালা খুব হারামি, হ্যাঁ? আমার যখন চা খাওয়ানোর পালা হলো অমনি খেয়ে নিলি, এখন তোর সিঙ্গারা খাওয়ানোর পালা, এখন চলে যাচ্ছিস, তাই তো? হ্যাঁ, আর গ্যাসের বাহানা দিচ্ছিস, হ্যাঁ? শালা চা খা, নাহলে মার খেয়ে মরে যাবি। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ওই কোথায় যাচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া।